উপজেলা নির্বাচনে রাজনৈতিকভাবে ব্যাপক অংশগ্রহণ না থাকার কারণে ভোটার উপস্থিতি কম হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেন, ভোটারকে কেন্দ্রে আনার দায়িত্ব প্রার্থীদের। ইসির বিবেচ্য হল শান্তিপূর্ণ ভোট আয়োজন করা। রোববার ইসি সচিবালয়ে ভোট পরবর্তী ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। সিইসি বলেন, সার্বিক বিশ্লেষণে নির্বাচন ভালো হয়েছে, রাজনৈতিক সদিচ্ছা ইতিবাচক ছিল, পুলিশ ও প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করেছে। তবে ভোটার উপস্থিতি ষাট থেকে সত্তর শতাংশ হলে নির্বাচন কমিশন আরও বেশি সন্তুষ্ট হতো বলে মত দেন কাজী হাবিবুল আউয়াল। রোববার উনিশটি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ঘূর্ণিঝড় রিমালের কারণে এই উপজেলাগুলোতে ভোট স্থগিত ছিল। সব মিলিয়ে পাঁচ ধাপে চারশো উনসত্তরটি উপজেলা নির্বাচন সম্পূর্ণ হয়েছে।